আপনি যে 2 নাম্বার, এখন এতগুলা মাল রিটার্ন যাচ্ছে, আপনার কি কারণ? কারণ অবশ্যই একটা 2 নাম্বার। আপনি 2 নাম্বার।
এটা আমাদের মাল, আমাদের ফেরত না ভাই, আমাদের ভুল হয়েছে ভাই, এটা ঠিক আছে, আমাদের ভুল হয়েছে ভাই, এটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভুল স্বীকার করে নিলেন। আচ্ছা ঠিক আছে, আপনি ভুল স্বীকার করে নিলেন।
আপনার ভিডিও গোয়া মারি ভাই আছে, আপনার ভিডিও গোয়া মারি ভাই আছে।
কি বল ভাই, আপনার এটা কি কোম্পানি ভাই?
ভাই ভিডিও করেন না ভাই, আমরা ভিডিও চয়েস করি না ভাই, সরান।
না ভাই, আপনারা
আপনার ভিডিও গোয়া মারি ভাই আছে।
কি বললেন আপনি? এই যে 2 নাম্বার কোম্পানি অলিম্পিকের সিল দিয়ে বেচতেছেন, এটা কি নেয়?
বিল দিছেন, বিল দিছেন, আমরা চলে যাচ্ছি তো, আসেন, বিল নেন নাই
আর ভাই কিসের বিল ভাই? আগে আপনি আমার সাথে কথা বলেন। এই যে 2 নাম্বার, এই যে অলিম্পিক দিচ্ছেন, অলিম্পিক
ভাই। অলিম্পিক, এদিকে তাকান, এদিকে তাকান। Olympic is the best quality, is the international.
best quality বুঝলাম, but আপনাদের এটা international মানলাম, বাট আপনাদের যেটা 2 নাম্বার, এটা আপনি জানেন না?
Sorry,
এই যে 2 নাম্বার লোগো দিয়ে 2 নাম্বার সিল দিয়ে অলিম্পিক, এটা তুমি ভুয়া লেখা।
অলিম্পিকের লোগোটা কিনতে গেলে আপনার কোটি কোটি টাকা খরচ করতে হয়। আপনি অলিম্পিক লোগোটা,
আপনি তো তাহলে আপনি এটা 2 নাম্বার দিয়ে কিভাবে বেচতেছেন?
আমাদের 2 নম্বর কোনো অপশন নাই। আপনি দেখেন, প্রমাণ দেখেন, একটা যে কোনো প্রমাণ দেন,
আপনাদের এই যে অলিম্পিকের সিল লাগা, অলিম্পিকের এইটা তো বোঝা যাচ্ছে, সবাই বলতেছে ভুয়া।
প্রমাণ দেন, আপনি প্রমাণ দেন।
আপনি যে 2 নাম্বার, এখন এতগুলা মাল রিটার্ন যাচ্ছে, আপনার কি কারণ? কারণ অবশ্যই একটা 2 নাম্বার। আপনি 2 নাম্বার, 2 নাম্বার।
এটা আমাদের মাল, আমাদের ফেরত না ভাই, এটা একটা দোকানের মাল, 6000 টাকা।
আপনারা এখন কয়টা বাজে? এখন বাজে আপনার সন্ধ্যা হয়ে গেছে, এখন আপনি মাল দিয়ে, মাল দেয় সকালে, আপনি এগুলো বোকা বুঝ দিয়েন না। এই যে 2 নাম্বার মাল বেচতেছেন, আমি এত কিছু বলতে চাই না, আমি বলতে চাই আপনারা যদি আপনারা 2 নাম্বার সিল দিয়ে যে বেচতেছেন,
ওগুলো শুনেন, আমি একটা কথা বলি শুনেন, দোকানের গোয়া যদি বন্ধ থাকে আমরা তো পুটকি কানা করতে পারবো না। দোকানে যদি পুটকি কানা থাকে তাহলে তো আমরা এটা আশা করতে পারবো না ভাই।
2 নাম্বার সিল দিয়ে যে আপনারা মাল বেচেন, এটা কি আপনাদের ঠিক হচ্ছে?
আসেন একটু দোকানে আসেন, আশা করি আপনি অনেক ভালো লোক, আপনি অনেক ভালো লোক, আমি জানি
আমি যাচ্ছি, আগে আপনার কথা, আপনি ঠিক আছে, আপনি যে 2 নাম্বার অলিম্পিক, আসলে আমরা একটা ভিডিও করতেছি।
ভাই। আমাদের ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে ভাই, এটা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আপনি ভুল স্বীকার করে নিলেন। এটা অলিম্পিক, অরিজিনাল অলিম্পিক। আসলে আমরা দেখি যে জীবনে এরকম কিছু 2 নাম্বার কোম্পানি আমাদের চোখে পড়ে, এই জন্য মানে ভুয়া লাইসেন্স, ভুয়া নাম দিয়ে এরা ব্যবহার করে, এই জন্য আপনাদের একটা জাস্ট ভিডিও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক, ধন্যবাদ।
আসলে এটা 1 নাম্বার, এনি মানুষ হয় 1 নাম্বার। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
না না, লোকটা মানুষটা ঠিক আছে।